সন্ধে নামলেই পাখিদের ঘরে ফেরার তাড়া থাকে, আমার সেই অর্থে কিছু নেই। বরং এই সন্ধ্যের সময়টা কারোর কার্নিশে বসে জিরোতে ভালো লাগে, বলা যেতে পারে ইভনিং রিফ্রেশমেন্ট। আসলে একলা হওয়ার অনেক জ্বালা যে, সবাই এড়িয়ে চলে, পাশে এসে জানতে চায় না কি হয়েছে, অথচ সেই মারা গেলে এরাই ডিপ্রেশনের কারণ জুগিয়ে প্যারাগ্রাফের পর প্যারাগ্রাফ অবলীলায় নামিয়ে দেবে। নিজেকে উপলব্ধি করার জন্য একা থাকা প্রয়োজন। এই যে রোজ একই কক্ষপথে ঘুরে বেড়াই, নিজের কাজটুকু করে স্বাচ্ছন্দ্যে চালিয়ে নেওয়ার জন্য, এটাই অনেক। ওভারহেড তারগুলোর ওপর বসে গোটা শহরটাকে যখন ভিজতে দেখি, মনে হয় একটা উন্মুক্ত আত্মাকে কেউ নামাবলী পরাচ্ছে। থামলেই সোনালি রোদ্দুর আর ঝলমলে আকাশ, আর সাথে নৈঋত কোণে রামধনুর নমস্কার। উড়ে যায় এক লহমায় তাকে ছোঁব বলে। প্রতিটি সত্তা চায় কারোর না কারোর আকাশে রামধনু হতে, কিন্তু ঝড় বৃষ্টিতে খেই হারিয়ে ফেলে, তারপর আর ফেরা হয় না, সবাইকে ফিরতে নেই।